ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত মুসলিম উম্মাহ, আজ আমরা আলোচনা করব কোন ব্যক্তিদের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। যদি আমরা সেই বিষয়টিকে জানলাম কোরআন এবং সুন্নাহের আলোকে, তাহলে বিষয়টি কত অত্যন্ত চমৎকার হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে ইরশাদ করেন, যেই ব্যক্তি এই কালিমাকে পাঠ করল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রসুল বলেন সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। ঈমান আনয়নের দোয়া, প্রত্যেকটি বিষয়ের যেমন দোয়া রয়েছে, ঈমান আনয়নের দোয়া রয়েছে, সেটি হচ্ছে কালিমায়ে তাইয়্যিবা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত ইবাদত বন্দিগির উপযুক্ত আর কোনো মাবুদ নেই এবং হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। হাদিসটি আমরা পাব কানজুল উম্মালে 174 নম্বর হাদিসে। কানজুল উম্মালের 174 নম্বর হাদিসে আমরা পাব এই বিষয়টিকে। শুধু তাই না, হজরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা যখন আন্তরিকভাবে অর্থাৎ দিল থেকে এই সাক্ষ্য দেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ নকল করেছেন যে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এবং এই হাদিসটি আমরা দেখতে পাবো সহিহ বুখারী শরীফের 128 নম্বর হাদিসে। সহিহ বুখারী শরীফের 128 নম্বর হাদিসে এই বিষয়টি আমরা উল্লেখযোগ্য দেখতে পাই। শুধু তাই না, মহান আল্লাহ তাআলা যাদের জন্য এই কালিমাকে নাসিব করবেন, ভাগ্যের মধ্যে লিপিবদ্ধ করে দিবেন এবং সেই আল্লাহর বান্দাটি মৃত্যু পর্যন্ত এই কালিমার উপরে অটুট থাকবে, অটল থাকবে। চাই দুনিয়ার মধ্যে তার যতই ঝড় তুফান বাধা আসুক না কেন, এই কালিমার বদলতে সে জান্নাতে চলে যাবে। এমনকি আমরা হাদিসে পেলাম রেফারেন্স সহকারে যে মহান আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। শুধু তাই না, সম্মানিত মুসলিম উম্মা, মুসলিম ভাই ও বোন, একটা পর্যায়ে মুসলমানদের জন্য কিছু এমনও হবে, এমন কিছু কিছু মুসলমানদের জন্য হবে যাদের জন্য জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ তাআলা হুকুম করে দিবেন, অর্ডার করে দিবেন। শুধু তাই না, জাহান্নামে যখন ওই মানুষগুলো যাবে তখন জাহান্নামের ফিরিস্তাগণ জাহান্নামী ব্যক্তিদেরকে হাতের মধ্যে কড়া লাগাবে, বেরি লাগাতে চাবে, গলার মধ্যে লাগাতে চাবে। কিন্তু যখন এই বেরিগুলো পরাবে বা পরাতে যাবে তখন জাহান্নামের ফিরিস্তা, যেমন জান্নাতের ফিরিস্তা দারওয়ানের নাম হলো রেদওয়ান, আর জাহান্নামের ফিরিস্তা যিনি রয়েছেন রক্ষী, কারারক্ষী, তার নাম হচ্ছে মালেক। ওই মালেক, জাহান্নামের ফিরিস্তা মালেক, সে জাহান্নামের আগুনকে বলবে, কি ব্যাপার, তুমি এদেরকে ধরছো না কেন? তো সে আগুন যখন কোনো প্রতিউত্তর করবে না, জাহান্নামের ফিরিস্তা মালেক রাগ হয়ে, গোস্বা হয়ে সে জাহান্নামের উপরে কোররা মারতে থাকবে। এরপর বলবে, তুমি তাদেরকে ধরো না কেন? তখন জাহান্নামের আগুন এই কথা বলে উঠবে, মালেক শোনো, তুমি তাদেরকে গিয়ে ধরো, আমাকে ধরার জন্য আল্লাহ তাআলা তাদেরকে অনুমতি দেয়নি। কারা তারা? তো জাহান্নামের আগুন বলবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জাহান্নামের আগুন সেই দিন বলবে, লাইসা সুলতানুন আলাইয়া, লাইসা সুলতানুন আলাইয়া মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে তাকে ধরার মতো শক্তি, ক্ষমতা, সাহস আমাকে আল্লাহ তাআলা দেননি, এখন তুমি গিয়ে ধরো। এরপর জাহান্নামের ফিরিস্তাগণ যখন জাহান্নামকে হাতকড়ি বেরি লাগানোর জন্য সামনে আগিয়ে আসবে এবং জাহান্নামের আগুন যখন তাকে ধরার জন্য আসবে, ওই কালিমা পড়নেওয়ালা মুসলমান ইমানদার সে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এই বাক্যটি বলবে সাথে সাথে জাহান্নামের আগুন পেছনে হটে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কত বড় সৌভাগ্যবান ওই সমস্ত মুসলিম নারী এবং পুরুষ যারা ঈমান নিয়ে জন্মগ্রহণ করল, ঈমানি অবস্থায় আবার দুনিয়া থেকে বিদায় হলো। তবে ঈমানের পিছনে চলতে, ঈমানের পথে চলতে সম্মানিত মুসলিম উম্মা ভাই ও বোন, আমাকে আপনাকে অত্যন্ত কষ্ট পরিশ্রম অবশ্যই করতে হবে। দেখুন, আমরা সাধারণ একটি বাড়িতে রুটি খাই, এই রুটিটা খাওয়ার জন্য আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। শুধু তাই না, আমরা তো শুধু রুটিটাকে ডাল আর ভাজি দিয়ে খেয়ে ফেললাম, কিন্তু এই খাবারের পেছনে অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে অনেক শত লক্ষ হাজার কোটি মানুষের। এরপরে রুটিটা আপনার আমার সামনে এসেছে।
প্রিয় মুসলিম উম্মা, আপনাকেও আমাকেও ভাবতে হবে, যদি একটা রুটির পিছনে, একটু খাবারের পিছনে আমাকে এত মেহনত পরিশ্রম করতে হয়, এত মেধা খাটাতে হয়, অর্থ ব্যয় করতে হয়, সময় অপচয় করতে হয়, তাহলে আমাকে যেই কালিমার বদলতে আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাত দান করবেন, যেই কালিমার কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে মুক্ত করবেন, তাহলে সেই কালিমার পেছনে আমাকে কতটুকু মেহনত করতে প্রয়োজন। সম্মানিত প্রিয় মুসলিম উম্মা ভাই আমার, আমরা একটু খেয়াল করি, আমরা যারা জেনারেল শিক্ষিত হই, আমরা যারা বলি SSC pass, HSC pass, IA pass, BA pass, এই যে IA pass, BA pass, HSC pass কিংবা মাওলানা, মুফতি, মুহাদ্দিস যাই বলি না কেন, এই তিনটা দুটা অক্ষরের পিছনে মেহনত করতে আমাদের কত বছর সময় অতিবাহিত হয়ে যায়। কিন্তু ঈমানও তো তিনটা একটি শব্দ, যদি আমরা বাংলায় ধরলাম ঈমান, দীর্ঘ ই ময়াকার মা ন ঈমান, এই মাওলানা, মুফতি, এসএসসি, এইচএসসি, এস, এইভাবে যদি আমাদেরকে এক একটা পদ গ্রহণ করতে বছরের পর বছর সময় লেগে যায়, তাহলে ঈমানের পিছনে আমার কত সময় দেওয়া প্রয়োজন ছিল। আমরা যেহেতু সকলে শিক্ষিত সমাজের মানুষ, বিষয়টিকে অনুধাবন করব। যাই হোক, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তাহার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। এই জন্য এই কালিমা আমি নিজেও বেশি বেশি পড়ব এবং অপরকে পড়ার জন্য দাওয়াত দিব এবং এর মেহনত আমার দিলের মধ্যে বসিয়ে নিব। সম্মানিত মুসলিম উম্মা, শুধু তাই না, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন বলতেছিলেন, আয় আল্লাহ, আপনি আমাকে এমন একটা কালিমা শিক্ষা দিন যেই কালিমাটা শুধু আমি আমল করব আপনার সন্তুষ্ট চিত্তে, শুধু আমি আমল করব। মহান আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি এই কালিমাকে পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, আমি আপনার কাছে আবদার করলাম, চাইলাম স্পেশাল একটা জিনিস, আর আপনি আমাকে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তো সবাই পড়ে মালিক, আয় আল্লাহ, এটা তো সবাই আমল করে, অনেক মানুষ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাকে একটি স্পেশাল কিছু দিন যেই কালিমাটা শুধু আমি পড়ব। প্রতি উত্তরে মহান আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি হয়তো খবর রাখো না, তুমি হয়তো জানো না, এই কালিমা তোমাকে যেটা আমি শিখিয়েছি, দান করেছি, সেই কালিমা সম্পর্কে তোমার ধারণা নেই। আয় আল্লাহ, কি ধারণা নেই আমার? মহান আল্লাহ তাআলা বললেন, মুসা দেখো, এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি একটি পাল্লার মধ্যে রাখা হয় আর এগেনস্টে বিপরীতে অপর পাল্লার মধ্যে যদি সাত আসমান এবং জমিনকে তুলে দেয়া হয়, আল্লাহ তাআলা বললেন, মুসা, তাহলে আমার এই কালিমার পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ পাক যাকে মহব্বত করেন, মেহেরবান করেন, ভালোবাসেন, তাকে এই কালিমা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। শুধু তাই না, এই কালিমা পড়তে পড়তে অর্থাৎ জবানে জপতে জপতে, হাঁটতে চলতে বসতে, চাকরি ব্যবসা সব জায়গায় যেই কপালওয়ালা এবং ভাগ্যওয়ালা ব্যক্তি এই কালিমাকে পাঠ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে জপতে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেই ব্যক্তি ওই দিন, কোন দিন? যেই দিন সমস্ত মানুষ পেরেশান হয়ে থাকবে, অর্থাৎ হাসরের ময়দানে কেয়ামতের দিন যখন সবাই পেরেশান থাকবে, সকলে ভীত সন্ত্রস্ত অবস্থায় সময়কে কাটাবে। শুধু তাই না, আল্লাহ রসুল বলেন যারা এই কালিমাকে দিলের মধ্যে রাখলো, কালিমার উপরে মৃত্যুবরণ করলো, তারা কাল কেয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য এই কালিমার উপরে আমি নিজেও আমল করব, অন্যকে এই কালিমার দাওয়াত দিব। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কালিমার উপরে চলার এবং মৃত্যু পর্যন্ত অটুট থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।